ইসলাম বিজয়ী হইছে। ওই আবু জাহেল, আবু লাহাবের মতো কিছু অপদার্থ কামে লাগছে না আর কি। কিন্তু আল্লাহ তাআলা তার দ্বীনের জন্য প্রয়োজনীয় সংখ্যক লোক আল্লাহ ব্যবস্থা ঠিকই করেছে। কোরআনুল কারীমে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা। আল্লাহ তাআলা বলেন, হে মোমেন, তোমরা চাইও আমি আল্লাহকে অক্ষম মনে করো না। তোমরা যদি সকলেই আমার দ্বীন থেকে, ইসলাম থেকে মুরতাদ হয়ে যাও, মান ইয়ারতাদ্দা মানে ইসলাম ত্যাগ করে ফেলো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, আমি আল্লাহ সাথে সাথে নতুন জাতি নিয়ে আসব। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, যারা আমাকে ভালোবাসবে, আমিও যাদেরকে ভালোবাসবো। আমি নতুন মানুষ বানাবো, আমি নতুন করে আবার বানাবো। কাজে তোমরা আমি আল্লাহকে দুর্বলও ভেবো না। তোমার কাছে আমি কাঙ্গাল, তোমার কাছে আমি দুর্বল, তোমার জন্য আমি, তুমি সেজদা না দিলে আমি আল্লাহ কমে যাব, এমন না। আল্লাহকে কেউ বাড়াইতেও পারে না, আল্লাহকে কেউ কমাইতেও পারে না। গোটা পৃথিবীর সবাই যদি আব্দুল কাদের জিলানী হয়, তবুও আল্লাহ বাড়বে না। গোটা পৃথিবীর সবাই যদি ফেরাউন আর নমরুদ হয়, তবুও আল্লাহর কমবে না। লা ইয়াজিদুহু শাইউন ওয়া লা ইয়ানকুসুহু শাইউন। কোনো কিছু আল্লাহকে বাড়াইতেও পারে না, কোনো কিছু আল্লাহকে কমাইতেও। আল্লাহ আমাদের মুখাপেক্ষী না, আমরা আল্লাহর মুখাপেক্ষী, আমরা আল্লাহর মুখাপেক্ষী। লা ইয়াহতাজু ইলা শাইইন ওয়া কুল্লু শাইইন মুহতাজুন ইলাই। এই যে কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, একটা আয়াত আছে কিনা? এটার অর্থ এটা। আল্লাহুস সামাদ অর্থ হইল যিনি কোনো জিনিসের মুখাপেক্ষী নন, বরং সব জিনিস যার মুখাপেক্ষী, তাকে বলে সামাদ, আর তিনি শুধু আল্লাহ। আল্লাহ। আনতুমুল ফুকারা ওয়া নাহনুল আগনিয়া। আল্লাহ বলছে, তোমরা সব ফকির, মুখাপেক্ষী, আর আমি একমাত্র ধনী, মানে অমুখাপেক্ষী, অমুখাপেক্ষী। এজন্য আল্লাহ তাআলা বারবার বলছে, বান্দা, তোমাকে আমি সুযোগ দিয়েছি। হযরত মাওলানা মুফতি ইয়াসিন আহমদ ফারুকী দামাত বারাকাতুহুমুল আলী বলতেছিলেন, সূরায়ে আসর বয়ান, সময়ের গুরুত্ব বলছেন, হায়াতের গুরুত্ব বলছেন। আল্লাহ বলছে, বান্দা, 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর, 90 বছর, 100 বছর আমি দিছি, সুযোগ দিয়েছি। আওয়ালাম নুআম্মিরকুম, আমি হায়াত দিয়েছি।
হায়াত দিয়েছি, মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা, উপদেশ গ্রহণ করার জন্য। হায়াত আমার, মৃত্যুও আমার। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, জীবন আমি সৃষ্টি করেছি, মৃত্যু আমি সৃষ্টি করেছি। অতএব আমার দেওয়া হায়াত, আমার দেওয়া সুযোগ আমি আল্লাহ আবার নির্দিষ্ট সময়ে আমার কাছেই ফেরত নিয়ে আসব। তুমি না চাইলেও, তোমার চিকিৎসার লাগি যদি তোমারে লন্ডনেও নেয়, আমেরিকাতেও নেয়, আমি হেন থেকেই তোমারে নিয়ে আমু। ইন্ডিয়াও নেয়, আমি ওখান থেকেই নিয়ে আসবো। থাইল্যান্ডেও নেয়, আমি সময় মতো ওইখান থেকেই ফেরেশতা পাঠাইয়া তোমারে নিয়ে আসবো। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, সামান্য যৌবন, সামান্য সময়, সামান্য সুস্থতাকে কোনোভাবেই বোকা না হওয়া, গাফলত না করা, ভুল না করা। দেখতে দেখতে জোয়ান হারিয়ে যায়। কত যুবক প্রতিনিয়ত, প্রতিদিন তাগড়া জোয়ান অ্যাক্সিডেন্ট হয়, হাত ভেঙ্গে যায়, পাও ভেঙ্গে যায়, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে, গাড়ি ঘোড়ায় অ্যাক্সিডেন্ট করে। আমার জীবনে আমি একবার ঢাকা পঙ্গু হসপিটাল, যেটা মেইন বড় সরকারি, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হজরত অ্যাক্সিডেন্ট করছিলেন আর ওনাকে ওইখানে নিছিল, ওনার পাও ভাঙ্গা গেছিল। তখন ওনাকে আমি দেখতে গেছিলাম আমার জীবনে এই একবারে পঙ্গু হসপিটাল। তো আমি ভেতরটা হাইটা দেখছি, আহা, জীবনে কেউ যদি কষ্ট কাকে বলে দেখতে চায়।